আইসিটি বিষয়ের দিনাজপুর বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওইখানে খ নাম্বারে অনুধাবনমূলক প্রশ্নে বলা ছিল মোবাইল ফোনের ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। তো মোবাইল ফোনে ফুল ডুপ্লেক্স মোড ব্যবহার করা হয়, এটারই ব্যাখ্যা দিতে হবে ফুল ডুপ্লেক্স মোডের। এই যে লক্ষ্য করি, আমি আগে থেকে লিখে রেখেছি সময় সেভ করার জন্য। এক মোবাইল থেকে আর এক মোবাইলে আমরা যখন ডেটা স্থানান্তর করি তখন উভয়মুখী যোগাযোগ। আমি একজনের সাথে মোবাইলে কথা বললে সে শুনতে পাচ্ছে, আবার আমি শুনতে পাচ্ছি সে বলছে, উভয়মুখী যোগাযোগ, যাকে বলা হয় ফুল ডুপ্লেক্স মোড। তো আমরা এইভাবে লিখতে পারি, মোবাইল ফোনে ব্যবহৃত ট্রান্সমিশন মোডটি হলো full duplex mode. Full duplex mode কাকে বলে সেটা লিখব। যে পদ্ধতিতে একই সময়ে একই সাথে প্রেরক এবং প্রাপক উভয়ই ডেটা পাঠাতে পারে তাকে ফুল ডুপ্লেক্স মোড বলে। একই সময়ে আমি যাকে মেসেজ করছি সে আবার আমাকে মেসেজ করতে পারে, তথ্য আদান প্রদান হতে পারে। একই সময়ে আমি যার সাথে কথা বলছি সে সাথে সাথে আমার সাথে কথা বলতে পারে। সেজন্য বলা হচ্ছে যে একই সময়ে প্রেরক এবং প্রাপকের মধ্যে ডেটা স্থানান্তর বা আদান প্রদান প্রক্রিয়া যে পদ্ধতিতে হয় বা যে মোডে হয় তাকে বলা হয় ফুল ডুপ্লেক্স মোড, যেমন মোবাইল, টেলিফোন ইত্যাদি। তো 2 মার্কের জন্য এই পাশাপাশি আরেকটু লিখবো আমরা, সেটুকু আমি বলে দিচ্ছি মুখে। যেমন এর বাইরে লিখতে পারি আমরা যে আমরা মোবাইল, টেলিফোন ইত্যাদির মাধ্যমে খুব সহজেই ফুল ডুপ্লেক্স মোড ব্যবহার করে তথ্য আদান প্রদান করতে পারি এবং ফুল ডুপ্লেক্স মোডে নিরবিচ্ছিন্নভাবে আমরা একে অপরের সাথে যোগাযোগ করতে পারি। তাই এই মোবাইল ফোনে ফুল ডুপ্লেক্স মোড ব্যবহারের মাধ্যমে আমাদের মোবাইলের ব্যবহারের বা বিশেষ করে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো এইগুলো লিখতে পারি, এখন তোমরা বানিয়ে লিখতে পারবে, একটু সমস্যা নেই, আমি বেসিক জিনিসটা আলোচনা করেছি। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।